চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় সিনিয়র স্টাফ নার্স পদে 800 জন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে diploma in nursing science and midwifery অথবা BSc in nursing diploma. Bangladesh nursing O midwifery council কর্তৃক রেজিস্ট্রিত হতে হবে। 15ই আগস্ট থেকে 1ই সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করা যাবে। কিন্তু আবেদনের আগে এখানে গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটা হচ্ছে যে প্রার্থীদেরকে পরীক্ষার ফি পূবালী ব্যাংক লিমিটেড যে কোনো অনলাইন শাখায় রেজিস্ট্রেশন বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় এর অনুকূলে Pubali Bank Limited, Dhaka Shahbag Avenue, Dhaka, account number register BMU, account number হচ্ছে STD430 এর বিপরীতে আগামী 14/8/2025 খ্রিস্টাব্দ তারিখ বৃহস্পতিবার থেকে 31/8/2025 তারিখ রবিবার পর্যন্ত ব্যাংক চলাকালীন সময়ের মধ্যে 500 টাকা জমা দিয়ে রসিদের কপি সংগ্রহ করতে হবে। টাকা জমা দেওয়ার একদিন পর অনলাইনে আবেদনপত্রটি দাখিল করা যাবে। সুতরাং টাকা আগে পেমেন্ট করতে হবে। ওই চালানটি অনলাইন আবেদন করার সময় ওই চালানটি সংগ্রহ করে সাথে দিয়ে দিতে হবে, নাহলে আবেদনটি গ্রহণযোগ্য হবে না। সবাইকে ধন্যবাদ। আশা করি সবাই বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।